আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আর এই মুহূর্তে কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক দোয়া। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, আশা করি ভালো লাগবে। আর এই যে আমার মেয়েকে একটু দেখিয়ে দিলাম, বলেছিলাম সেই ভিডিওতে যে কেন ভিডিও দিতে পারিনি আর কেন ভালো লাগেনি ভিডিও করতে। তো উমাইজা হচ্ছে বাংলাদেশে আর কি যখন গিয়েছিলাম, তো ওর মানে এত পরিমাণে জ্বর উঠেছিল, অনেক জ্বর ছিল, আর জ্বরের র্যাশ উঠে অবস্থা একদম চেহারা শরীর একদম ভরে গিয়েছিল, পুরো ফেস আর কি। তারপর ও খুবই অসুস্থ হয়ে যায়, এজন্য আর কি মনটাও ভালো লাগেনি আর তেমনভাবে ভিডিও করিনি। তো যখন একটু সময় পেতাম একটু একটু করে ভিডিও নিতাম, তো সেই সবগুলো ভিডিও নিয়েই আপনাদের সাথে আজকে একটু শেয়ার করছি। আর এটা হচ্ছে আমার আর কি বাবার বাড়ি থেকে একটু ভিডিওটা নিয়েছিলাম। তো আমরা হচ্ছে গরমের, এত গরম ছিল এজন্য আর কি উপরে ছিলাম না দোতলাতে, তো আমরা সবাই মিলে নিচে চলে গিয়েছিলাম। তো নিচতলাতে আর কি একটু ঠান্ডা, তো এই জন্য আর কি। তো মাঝে মাঝে বাচ্চারা শুধু খেলাধুলা করতো আর আমরা একটু সময় করে আসতাম, গল্প করতাম উপরে বসে এতটুকুই, কিন্তু নিচেই থাকা হতো। আর মাশাআল্লাহ অনেক সুন্দর বৃষ্টি হচ্ছিল, এজন্য আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। তো তেমনভাবে আর কি এত মানে কারো গাছ ছিল সামনের গেটটাতে, এজন্য আর কি সেভাবে ভিডিওটা নিতে পারছিলাম না পুরো ভিডিওটা। তো যতটুকুই পেরেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু একটু ভিডিও করে নিয়েছিলাম। আর বাংলাদেশে পাঁচ বছর পর আসার পর প্রথম বাবার বাড়িতে, তো সব মিলিয়ে ভালো মন্দ মিশাইয়ে ছিলাম। তারপর হচ্ছে এই যে আমার বোনের মেয়ে আর আমার মেয়ে মাশাআল্লাহ দুই সোনামণি খেলা করছিল। উমাইজাকে আর কি ওকে শেখাচ্ছিল, উমাইজা তো এটা পারে না, এই জন্য ওকে একটু দেখিয়ে দিচ্ছিল। তো তারপর এই যে মা বলে কথা, মায়ের মন, যে পাঁচ বছর পর বাংলাদেশে আসবো শুনে কিন্তু লিচু তো বেশি দিন থাকে না, এজন্য তিনশো লিচু এনে ডিপ করে রেখেছিল। কিন্তু গরমের মধ্যে আইসক্রিমের মতো যাই একটু খেয়েছিলাম, কিন্তু তেমন একটা বেশি ভালো লাগেনি। কিন্তু তালের বিচি রেখেছিল, সেগুলো কিন্তু অনেক মজা ছিল। তারপরে যতটুকুই রেখেছি একটু খেয়েছিলাম। তারপর এখানে এই যে আমরুপালি, আর এই আমগুলো আমার খুবই পছন্দ।
মানে খেতে খুবই মিষ্টি এবং ফ্লেভারটাও খুবই ভালো লাগে। দেশি ফল দেখে কিন্তু মনটা খাওয়ার চাইতে দেখতে খুবই ভালো লাগে কাছে থেকে। তো খেয়েও নিয়েছিলাম একটু একটু করে। এখানে এই যে আমার ভাই হচ্ছে অনেক রকমের দেশি ফল নিয়ে, আর ভাই বোন তারপর হচ্ছে সবাই মিলে মা বাবা, তো সবাই মিলে আর কি এই যে একসাথে বসে খাটের উপরেই বসে পড়েছি সবাই মিলে। তো এই গরমের মধ্যে আর কি দেখা যায় টেবিলে বসে তেমন একটা খেতে ভালো লাগে না। তারপর হচ্ছে অনেক মশা, দিনের বেলাও কিন্তু মশায় কামড়ায়, এরকম অবস্থা বাংলাদেশে। তো তারপর হচ্ছে যে সবাই মিলে ফলগুলো খেয়ে নিচ্ছিলাম। আর এখানে আমার বোন হচ্ছে ছিলে দিচ্ছিল আমাকে। তো মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক মিষ্টি ছিল লটকাগুলো। কিন্তু ফল আমি এখানে যখন আর কি জার্মান থেকে যাওয়ার আগে আমি কিন্তু বলেছিলাম বাংলাদেশের অনেক ফল খাবো। তো বাংলাদেশে যাওয়ার পর তো সবাই অসুস্থ, ওই যে বললাম পেট ব্যথা, বমি, তো এই জন্য কিন্তু গরমের কারণে তেমন খেতে পারিনি। যাই একটু একটু খেয়েছিলাম, তারপরেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো ফলগুলো খাওয়ার চাইতে দেখতে বেশি ভালো লাগছিল, এই জন্য আপনাদের সাথেও শেয়ার করার জন্য একটু একটু করে আর কি ভিডিও করে নিয়েছিলাম। আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন, স্কিপ করে টেনে টেনে কেউ ভিডিও দেখবেন না। আমি দেখছি যে ভিউ একদম একশো পঁচাশি আশি এরকম, আবার একটু পর দেখছি সত্তরের মধ্যে চলে আসছে। যারা আর কি ভিডিওতে শুধু আসেন কিন্তু কমেন্ট করেই চলে যান, সেই ভিউগুলো কিন্তু কেটে যায়। তো আমি কিন্তু কখনোই এই কাজটা করি না, কারণ আমি চাই না যে আমার দ্বারা কারো ক্ষতি হোক। আমি কিন্তু সবার ভিডিও ইনশাল্লাহ বলে ছোট্ট করে একটি কমেন্ট করে দেখি। তো আমরা যদি যারা ভিডিও করি সবার কষ্ট যদি সবাই না বুঝি তাহলে কিভাবে হবে। আর এই যে আমার মেয়ে হচ্ছে এখানে লটকা নিয়ে ও বলছিল ভিডিও করার জন্য, তো আমি সেটাও একটু ভিডিও করে নিয়েছি। আর এই যে আম, তো স্টিলের আর কি প্লেটে এই নিয়েই খেয়ে নিয়েছিলাম। আর স্টিলের মগ, তারপর হচ্ছে থালগুলো আমার কাছে খুবই ভালো লাগে। দেখা যায় একটু কিন্তু ঘষা মাজা দিলেই পরিষ্কার হয়ে যায় চকচকে। তারপরের দিন হচ্ছে এই যে আমার বোন পাটায় বেটে ভর্তা বানাচ্ছে, আর আমার মা হচ্ছে খুদের ভাত রান্না করেছিল। তো পাটায় বাটা ভর্তা কিন্তু খুবই মজা, আর আমার বোনের হাতের ভর্তা খুবই মজা। আর এটা ছিল হচ্ছে ইলিশ মাছের লেজের ভর্তা, আর এখানে লাউ পাতা দিয়ে ভর্তা, আর এখানে অনেক রকমের শুটকি, পুঁটি শুটকি, তারপর হচ্ছে গিয়ে মলা শুটকি ছিল, আর মরিচ বাটা। তো এই আমরা কিন্তু কেউ ঝাল খাইতে পারি না, কিন্তু মিষ্টি কম, মানে সরি <laughs> ঝাল কম, মিষ্টি মরিচ বলি আমরা, এই মিষ্টি মরিচ দিয়ে ভর্তাগুলো বানিয়ে থাকি। আর এই যে অনেকে বলতে পারেন কড়াইটা এরকম কেন, এই কড়াইতে শুধু আমার মা হচ্ছে শুটকি ভাজা, যত ভাজা পোড়া আছে এটার মধ্যে করে আর কি, ডাল চাল, তো এই জন্য আর কি এটা একটু রেখে দিয়েছে শুধু ভাজা পোড়া করার জন্য। তারপর এই যে ভর্তা বানিয়ে নিয়েছিল অনেক রকমের, তো এখানে আমি চার রকমের ভর্তা নিয়ে নিয়েছি একটু একটু করে। তো বিসমিল্লাহ বলে খেয়ে নিয়েছিলাম। তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর আমার বোনের হাতের ভর্তা অনেক টেস্ট আর খুবই মজা হয় কিন্তু। তারপর কি আর বলবো, এই যে দেখেন একের পর এক খাবার তো সামনে হাজির, কিন্তু আমি তেমন একটা বললাম তো খেতে পারিনি। আর এই যে এটা ছিল আমাদের গাছের আর কি, আমার আব্বা লাগিয়েছে কলা গাছ, তো সেই গাছেই কিন্তু মাশাআল্লাহ আমাদের জায়গাতে আর কি কলা গাছ হয়েছে অনেকগুলো। তো আমার চাচাদেরও আছে, আমাদের, আমার ফুফু সবার গাছ আছে এখানে। তো এই যে আমি যাওয়ার পরে কিন্তু মাশাআল্লাহ সবার গাছের কলা পেকেছে, আর আমাদেরকে কিন্তু সবাই দিয়েছিল পুরো একদম গাছ পাকা কলা, মেডিসিন ছাড়া। তো মাশাআল্লাহ। তারপর এই যে রাতে ছিল চিকেন গ্রিল, নান রুটি, আর ছিল হচ্ছে সালাদ। তো সবাই মিলে মিশে নিচেই বিছানা করে বসে গিয়েছিলাম খাওয়ার জন্য। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপর এই যে আমার নিজের হাতে লাগানো গাছ, গাছে কিন্তু অনেক কাঁঠাল ধরেছিল মাশাআল্লাহ। আর এই কাঁঠালগুলো একদম লাস্টে পাকে আর কি, একদম মানে শেষের দিকে, সব গাছের কাঁঠাল যখন শেষ হয়ে যায় তখন। আর আমার হাতে লাগানো গাছে কিন্তু বৈশাখী কাঁঠাল একদম প্রথম থেকে শেষ অবধি একদম প্রতিটা গাছই রয়েছে আমার বাগানে মাশাআল্লাহ। অনেক কাঁঠাল গাছ লাগিয়েছিলাম আমি অনেক দিন আগে, আর সেই কাঁঠাল গাছগুলোতে কিন্তু অনেক কাঁঠাল হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা লাইক দিতে ভুলে গিয়েছেন একটি লাইক দিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।